মামা ভিডিও 1.2 এর নতুন ধামাকা। উস্তাদকে বললাম, উস্তাদ আজকে আমার মন ভালো না, আমাকে ডাকেন না। উস্তাদ আপনি বললাম আজকে আমার মন ভালো না, আমি আসবো না।
হ্যাঁ,
কি কি আয়োজন করছেন আমার দর্শককে বলেন।
এই যে মন এখনই ভালো করে দিচ্ছি।
না, এই আজ যে আকারে মন খারাপ হয়েছে এ ভালো হবেই না।
হ্যাঁ, খেলা খেলা দেখলেই মন ভালো হবে, এটা আমি গ্যারান্টি।
কপাল ফাটালি খেলা আজকে।
গ্যারান্টি দিচ্ছেন তো?
হ্যাঁ অবশ্যই।
যদি না হয় পুরস্কার দিবেন কিন্তু।
আজকের খেলাটা হবে আজব খেলা, ঠিক আছে? পিলার দাঁড়ায় থাকবে, বল ঘুরবে, খালি বল ঘুরবে, ঠিক আছে?
প্লেয়ার দ্বারা থাকে বল ঘুরবে, বুঝলাম না কেম্বাদি ঘুরবে।
হ্যাঁ, এই যে, এই যে আম্মা দিয়ে যে আম্মা, এই যে, এই যে, এই পালি।
ও এই টায়ারের ভিতর দিয়ে করবেন।
হ্যাঁ, যদি টায়ারে বাজা গুজা করে তাহলে কিন্তু ডিসকুলি, আর যদি বল পড়ে যায় তাহলে তো একবারে জুটি জুটি।
উস্তাদ কয়জন কয়জন খেলবে? জুটি জুটি।
হ্যাঁ, আজকের জুটি আছে হলো riyamoni র ইমন, আতিয়া, আশা রানী, জুটি জুটি।
তাহলে কথা কিন্তু ওইটাই উস্তাদ, মন যদি ভালো না হয়।
হ্যাঁ, তুমি খেলাটা তুমি দেখোই একবার, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আমি প্রথম জুটিকে ডেকে নেবো, আশা রানী, চলে এসো। যাও, কে কোন পাশে যাবে
লম্বা কে ফেলে
চলে যাও। তোমরা কি প্রস্তুত? রেডি? রেডি? খেলার কোয়ালিটি বুঝছো তো? হ্যাঁ, রেডি? 2 3 4।
3 4।
ডিসকুলি ডিসকুলি। এবার আশা, আশা, আশা।
কি হলি তাদের এত বেশি ভাব
ডিসপ্লে প্রথমে।
লা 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 লা।
না, আমি দেখলাম।
আচ্ছা লাও।
1 2 3 4।
2 3 4। বাহ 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 বাহ, সুন্দর সুন্দর সুন্দর।
ও
আশার খেলা কিন্তু চমৎকার হয়েছে। এবার আসবে আতিয়া ইমন, চলে আসো,
ডাকলি ভরসা ছিল।
ভালো মানসিক দিছে।
চলে আসো।
আমি বেশ পারি।
হ্যাঁ 1
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বাসি দেয় নেই। 1 2 3 4।
2 1। এই বাবা, এ অভিল হচ্ছে 1 2 3 4।
চলো।
নে
বাহ বাহ বাহ, সুন্দর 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 সুন্দর। আচ্ছা, এবার যাবে রানী মনের জুটি।
বাহ বাবা, আমরা কিন্তু বাধা লাগাইনি।
রেডি? হ্যাঁ, সুন্দর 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 সুন্দর। বাহ বাহ, 4।
3 4। ও
মনির, তুমি চেষ্টা করো,
বেডিটি ভরসা সেটাই নষ্ট করে
যেটি ভরসা সেটাই করলি, সেটি হলো নিরাশা।
চেষ্টা করো। হ্যাঁ, ওই পাশে হবে না, বল একবারে ওই পাশে নিতে হবে।
এই পাশে আসা লাগবে,
হ্যাঁ,
ওই পাশে ভরা নাই।
বাসি দেন, বাসি দেন।
দিছি, বাসি দিছি।
বাসি দেয় নাই তো উস্তাদ।
2 3 4 ধরিস।
তো প্রিয় দর্শক, এই জুটি কিন্তু অলরেডি ডিসকুলি করে ফেলছে।
আমার কি দোষ? তুই তো যদি
আচ্ছা, এবার হ্যাঁ,
আবার যাবে না
দুইবারই দিস করলি।
এবার কিন্তু দ্বিতীয় রাউন্ড, দ্বিতীয় রাউন্ড চলে যাও।
দ্বিতীয় রাউন্ডে। আবার
এবার ও না পারলে নমুনা।
প্রথম রাউন্ডে সুস্থ আলে নিয়ে।
তো প্রিয় দর্শক, তার আগে একটু কথা বলে নেই, প্রথম রাউন্ডে কিন্তু এই জুটির একজন বিজয়ী আছে, সেটা হলো আশা।
এত লাগছে না, এই পরের রাউন্ড
হ্যাঁ।
রেডি? দাঁড়াও, বাসি দেবো। 1, 2, 3, 4।
4। ইয়ে বাইরে থেকে ধরে নেব।
হ্যাঁ, 1, 2, 3, 4।
2 3 4।
বাহ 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 বাহ, সুন্দর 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 সুন্দর।
তিনবার বাড়তে
চলে আসো আতিয়া ইমন।
এগে দিয়ে গেছি। 1 2 3
তিন রাউন্ড খেলা।
3 রাউন্ড।
4। হ্যাঁ। 1 2 3 4। হ্যাঁ। ইয়ে বাবা, এবার আমি আর রিয়া দুই লেবো উস্তাদ।
সুন্দর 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 সুন্দর। আচ্ছা চলে যাও।
দুইবারে কিন্তু সুস্থ আলে দিয়ে দিয়েছি।
রিয়া দুই কিন্তু লেওয়া লাগবে।
এটা আমি তোমার গলে খুবই আমার ভরসা আছে।
1 2 3 4।
3 4। হ্যাঁ। বাহ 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 বাহ।
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর।
এক লিসি তাই নে।
1 2,
ভিতর তেন লেদাল্লা।
এবার এনথানে আতি আলিছে কিসির আতি আলির ওখানে হুয়াই।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ভয় কেন নিল?
3 4
ভয়।
তুই ভাই না আমারেও
বাহ বাহ বাহ, সুন্দর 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 সুন্দর
দুই দিতে দেখছি।
আবার কি
সুন্দর।
আমার স্যার বোঝো নাই তোমরা।
তাহলে পয়েন্ট
আবিয়ারা 4, আমরা 3, রিয়ারা 2।
আমরা দুই। হ্যাঁ আবার আবার লাও আর একটা শেষ রাউন্ড।
রিয়ারা 2। এবার কিন্তু চলে যাবে শেষ রাউন্ড, ঠিক আছে? এই শেষ রাউন্ডে যে বেশি পয়েন্ট করতে পারবে সেই দল কিন্তু বিজয়ী হবে। রেডি?
ঠিক আছে উস্তাদ।
ওই আতিয়ারাই জেতার সম্ভাবনা আছে।
লাও, কোন খেলার মোর করে এটা বলা যায় না।
1, 2, 3, 4,
4।
ওরা তিন দুইজনই আছে, দুইজনই আছে মাস্টার
এ গেছে
লাগে না তুমি আগেই বাইরে যাও
ভালো।
1 2 3 4।
আবার।
4।
এরম করে দেওয়া যায় না।
ইয়ে
তোমার তো দেওয়া।
সাবাস সাবাস। রানীর পয়েন্ট কত হলো?
4। না খায়া দেয়।
4, 4 না 3?
সাইরে লো করে সাইরে লো।
4 হইলো।
এবার রেডি
1 2 কাটি কুটি গো 2 2।
হ্যাঁ ভালো করে খেলবি।
তুই থু দিল কাকে
রেডি? 1 2 3 4।
2 3 4। হ্যাঁ রিল্যাক্স। উস্তাদ হাতে পড়ছে।
বাহ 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 বাহ, সুন্দর।
1 2
দুইজনের ভিতর ঠেন
ভিতরতে খালি ধরে।
3 4।
4।
ইয়েস
স্কুলে
4 সমান সমান। 5 5।
সমান সমান।
কি পাস হইলি? পাস হইলি 4 নাকি?
ওরে প্রথম ছিল 4, এবার 5 হলো, 5 হলো।
কিন্তু পাঁচ হাজার ঠিক আছে উস্তাদ, একটা কথা কওয়া আছে আমার, সে কথাটা হচ্ছে এমন করা এটা কি
হ্যাঁ
ধরেছে উস্তাদ।
কথা?
আচ্ছা, তোমরা ধরে লিও, তোমরা ধরে লিও।
এমন না
হ্যালো,
খেলা শেষ।
তাহলে প্রথমটা দেখ।
রেডি রেডি রেডি।
হ্যাঁ
1 2 3 4।
হ্যাঁ মনে
কে উস্তাদ হেন দেই তো আইছে।
কে তুই বাধা গেছে
হ্যাঁ,
উস্তাদ হেন থেকে আইছে উঠছে।
উস্তাদ দেওয়া বাধা গেছে,
না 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 না, পায়ের
দাও
বাধা গেছে।
এ তো দে তো দে তো দে তো দে দে আমরা ডিস করি।
অলরেডি পড়েছে।
1 2 এটাও
তাহলে ওদের পয়েন্ট হলো রিয়া করে 3 আর ইমন করে 4 5, তোমারে 4। তাই সুতরাং বোঝাই যাচ্ছে কোন দল এগিয়ে।
আমার অবজেকশন আছে, ভিতর থেকে কেন ধরলো হুয়ান?
ঠিক আছে, তো যাই হোক এবার একটু বিনোদন।
এর বিচার চাই দর্শকদের থেকে আমরা।
ওরা ঠিক আমরা করে দেই।
কিসে তোমরা পরে দিবে, তোমরাই আগে
ধরো ধরো ধরো, জুটি জুটি, যে জুটির খেলা সেই জুটির গান।
এ আমরাই করছি আগে। শনি গেল বন্ধু রবি গেল, গেল রে 3 মাস বছর।
শনি গেল বন্ধু রবি গেল, গেল রে 3 মাস বছর। কেমন আছি আমি চিঠি দিয়া, তুই নিলি না একটা খবর। আরে কেমন আছি আমি চিঠি দিয়া, তুই নিলি না একটা খবর। কত সোহাগ সোহাগ করে ওরে পরানো বন্ধুর সনে, শুধু শান্তি নাই আমার মনে। কত সোহাগ সোহাগ করে ওরে পরানো বন্ধুর সনে, শুধু শান্তি নাই আমার মনে। আরে নয়ন জলে কত লিখলাম চিঠি, তুই দিলি না একটা উত্তর। আরে নয়ন জলে কত লিখলাম চিঠি, তুই দিলি না একটা উত্তর।
চলে আসো।
তোমার ওই মিষ্টি হাসি
তাই তো এত বেশি তোমারে ভালোবাসি,
ভালোবাসা চলবে যতদিন জ্বলবে, ভালোবাসা চলবে।
তোমার মিষ্টি হাসি
তাই তো এত বেশি
তোমাকে ভালোবাসি,
এ ভালোবাসা চলবে,
সূর্য যতদিন জ্বলবে এ ভালোবাসা চলবে, সূর্য যতদিন জ্বলবে এ ভালোবাসা চলবে।
আরে
বলতো কি বল খেলা পারি?
আমি মেলা পারি, বল খেলা কোনো বিষয়।
কেন এত মায়া মায়া লাগে হায় রে, কেন এত মায়া মায়া লাগে? এমন তো ছিলাম না কোনদিন আমি, এমন তো ছিলাম না কোনদিন আমি তোমায় দেখার আগে, কেন এত মায়া মায়া লাগে, হায় কেন এত মায়া মায়া লাগে।
বাহ বাহ বাহ,
সুন্দর সুন্দর। তো প্রিয় দর্শক, হয়তো পুরস্কার ঘোষণা কিন্তু ছিল না, তারপরেও পুরস্কার আমি,
সুপ্রিয় দর্শকের ভালোবাসা,
হ্যাঁ তাহলে তুমি একটু বলে দাও, বলে দাও, যাও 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 যাও, একটু বলে দাও।
হ্যাঁ দর্শকের ভালোবাসা, সারা জীবন দর্শকের ভালোবাসা দিয়ে আসলাম আমাদের, তো তোমাদের আবার পুরস্কার দেবেনি নাকি?
উস্তাদ
ও ভিতরে ছেটারি
ভিডিওর প্রথমে কিন্তু আপনারা কথা বলছিলেন,
আমরা দর্শকের ভালোবাসা যথেষ্ট।
হ্যাঁ
যদি মন ভালো না হয় তাহলে কিন্তু আপনার জরিমানা আছে।
আমার জরিমানা কে কি রেজাল্ট কি
হ্যাঁ, আমার মন ভালো হয় নাই, আমার গান আরো শোনা লাগবে।
আরো শোনা লাগবে?
হ্যাঁ।
সাবাস সাবাস, তাহলে তো আমি দেখতেছি গান।
এ সব লাগাও তো উড়া দুরা।
এ সেলিম ভাই কোনে গেল?
হে ভাই, এই যে আসি ভাই।
সেলিম ভাই না থাকলে তো আমার গান হইল না।
ডাক দেন ডাক দেন, করে গেল
উস্তাদ এক কাজ করেন,
কোনে গেল সেলিম ভাই?
হ্যাঁ হ্যাঁ,
মোট পালেকে একসাথে দেন, তাহলে ভালো লাগবে।
কই তৈ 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 আমার চ্যানেল মালিক সেলিম ভাই কই?
যাও তো দেখি, যাও তোমার মনটা একটু ভালো করে তো সবাই মিলে যাও।
যাও যাও যাও।
কি বললেন?
এত মায়ার মানুষ তুমি ভুলিতে পারি না, তোমারে ভুলিতে গেলে বারে যন্ত্রণা। ওরে অল্প বয়সে প্রেম শিখাইয়া প্রাণে মাইরাস, আর অল্প বয়সে প্রেম শিখাইয়া প্রাণে মাইরাস। বড় মায়া বড় মায়া, ওরে মায়া রে মায়া রে মায়া রে মায়া রে মায়া লাগাইছো, ওরে মায়া মায়া রে মায়া রে মায়া লাগাইছো, বড় মায়া লাগাইছো, আমারে পাগল বানাইছো, বড় মায়া লাগাইছো, আমারে পাগল বানাইছো। না জানি কোন কল কৌশলে মন কাইরা নিছো, না জানি কোন কল কৌশলে মন কাইরা নিছো। বড় মায়া বড় মায়া, ওরে মায়া রে মায়া রে মায়া রে মায়া রে মায়া লাগাইছো, ওরে মায়া রে মায়া রে মায়া রে মায়া রে মায়া লাগাইছো।
রানী ধরো।
কই গেলি রে প্রাণের বন্ধু, আমি তোর অপেক্ষায় রই।
কই গেলি রে প্রাণের বন্ধু, আমি তোর অপেক্ষায় রই। আয় তুই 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 তুই, আয় তুই তুই তুই, আয় তুই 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 তুই, আয় তুই তুই তুই।
তোর লাগিয়া মনটাই আমার করতাছে হইচই,
তোর লাগিয়া
মনটাই আমার করতাছে হইচই।
তোরে আমি খাওয়াই মিষ্টি কলা দই, তোরে আমি খাওয়াই মিষ্টি কলা দই। আয় তুই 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 তুই, আয় তুই তুই তুই, আয় তুই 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 তুই, আয় তুই তুই তুই।
কি মিষ্টি কলা দই কিন্তু দিয়ে ফেলছে। তারপরে কি আরো কিছু চাই?
মন তো ওস্তাদ ভালো হইলো, কিন্তু মানে এক কাঞ্চিত মনে একটু কমই আছে, একটু কম ঘাটতি একটু আছে একটু।
হ্যাঁ কি কিন্তু কি আরো কম রয়েছে, একটু আছে।
আর একবার দিলে পরেই মন হয় মানে একদম পুরো চাঙ্গা, পুরো চাঙ্গা হয়ে যাবে।
ও আমি বুঝছি বুঝছি আতিয়া, একটু নৃত্য দাও তো, নৃত্যর সাথে
এই যে ওস্তাদ আপনি এখন বুঝতে পারছেন, মানে গান হয়েছে নৃত্য হয় না, মন কেমনে।
আমি বুঝেছি তো।
লগন মধুর লগন, আকাশে বাতাসে লাগিল রে, চম্পা ফুটিছে চম্পা ফুটিছে, তার সুবাসে ময়নাই আমার ভাসিল রে,
তার সুবাসে ময়নাই আমার ভাসিল রে। রাঙা মাটির রঙে চোখ জুড়ালো, সাফাই মাঝির গানে মন জুড়ালো, রূপের মধু সুরের জাদু মন সে দেশে, মায়াবতী মধুমতি বাংলাদেশ।
মনে করি আসামে যাব, আসামে গেলে তোমায় পাবো, মনে করি আসামে যাব, আসামেতে চাকরি নিব।
বাবু বলে থাম থাম, সাহেব বলে ধরিয়া নে, সদার বলে লিব পিঠের চাম। এ বাপুরাম ফাঁকি দিয়া চালাইলি আসাম, এ বাপুরাম ফাঁকি দিয়া চালাইলি আসাম।
কি এবার করছে কি হয়েছে?
ওস্তাদ যেমন গান তেমন নাচ, মন ভালো না হওয়ার কথাই না, মানে 100-100 ভালো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ যাই, তাও তোমার মনটা যে ভালো করতে পারছি এটাই অনেকটা পাওয়া আমার কাছে।
তবে ওস্তাদ আর একখান কথা আছে, ওই যেদিনে মন ভালো থাকবে একটু আমাকে স্মরণ করে, এইরকম যাতে মন যাতে চাঙ্গা হয়ে যায়।
হ্যাঁ যেমন, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। তো যাই হোক প্রিয় দর্শক, এতক্ষণ আমরা যা করলাম আপনাদের বিনোদনের জন্য, ভুল ত্রুটি যেটুকুন আছে সেটুকুন ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর বিনোদনটুকু উপভোগ করবেন। তো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল মালিকদের জন্য দোয়া করবেন, চ্যানেলটাকে সাপোর্ট করবেন যাতে ভিন্ন ভিন্ন আয়োজন আপনাদেরকে সামনে উপস্থিত করতে পারে। শিল্পীদের জন্য দোয়া করবেন। তো বন্ধুরা যাচ্ছি, ফিরবো আবার অন্য কোনো আয়োজন নিয়ে। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।